শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.1 এর এক দাগ নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত করো। 1 নম্বর 3 কেজি 5 টাকা, 6 কেজি 10 টাকা। তারপর মনে করি প্রথম রাশি আমি 3 কেজি, তারপর দ্বিতীয় রাশি আমি 6 কেজি ধরছি, তারপর তৃতীয় রাশি 5 টাকা, চতুর্থ রাশি 10 টাকা। তাহলে আমরা সমানুপাতের সূত্র অনুযায়ী জানি কি, দেখো প্রথম রাশি দ্বিতীয় রাশি সমানুপাত সমানুপাত চিহ্ন, তৃতীয় রাশি চতুর্থ রাশি, এটা সমানুপাতের নিয়ম অনুযায়ী হয়। তাহলে প্রথম রাশি কত দিলাম 6, রাশি কত দিলাম, প্রথম রাশি কত দিলাম 3, দ্বিতীয় রাশি 6, সমানুপাত 5 10। অর্থাৎ আমরা এখানে কেজি কেজি প্রথম রাশি, কেজি দ্বিতীয় রাশি, তারপর টাকা তৃতীয় রাশি, টাকা চতুর্থ রাশি। অর্থাৎ প্রথম যে কেজি ধরলে দ্বিতীয় রাশি কেজি ধরবো, প্রথম রাশি টাকা ধরলে পরেরটা টাকা ধরবো। তো আমরা প্রথম রাশি কেজি ধরছি, তারপর এটা নিয়ে সমানুপাত 3:6 সমানুপাত 5:10। আশা করি তোমরা ক নাম্বার বুঝতে পেরেছি। তারপর দেখো 9 বছর 10 দিন 18 বছর 2 দিন। মনে করি প্রথম রাশি 9 বছর ধরছি, তাহলে দ্বিতীয় রাশি কত ধরবো 18 বছর। তারপরে তৃতীয় রাশি কত ধরবো 10 দিন এবং চতুর্থ রাশি। তাহলে সমানুপাতের নিয়ম অনুযায়ী আমরা জানি কি, আমরা জানি প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি is to চতুর্থ রাশি। সমানুপাতের নিয়ম অনুযায়ী তাহলে প্রথম রাশি 9, দ্বিতীয় রাশি is to 18, তারপর সমানুপাত তৃতীয় রাশি 10 is to তিন সমানুপাত চিহ্ন, এটা সমানুপাত। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো 1 নম্বর 7 সেন্টিমিটার 15 সেকেন্ড 28 সেমি 1। তাহলে মনে করি প্রথম রাশি কত 7 সেমি, দ্বিতীয় রাশি 28 সেমি, সেমি ধরছি প্রথম রাশি, তাহলে দ্বিতীয় রাশি সেমি ধরবো, তাহলে 28 সেমি, তৃতীয় রাশি 15 সেকেন্ড, তাহলে 15 সেকেন্ড। তারপর চতুর্থ রাশি কত আছে 1 মিনিট, 1 মিনিট অর্থাৎ 60 সেকেন্ড, কারণ এখানে সেকেন্ড আছে, তাহলে আমরা মিনিটকে সেকেন্ডে রূপান্তর করতে পারছি। তাহলে সমানুপাত অনুযায়ী আমরা জানি প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি is to চতুর্থ রাশি। প্রথম রাশি 7 is to দ্বিতীয় রাশি 28 সমানুপাত তৃতীয় রাশি 15 is to 60, নিম্নে সমানুপাত এটা। আশা করি তোমরা কি ছ নম্বর দেখো 12টি খাতা 15টি পেন্সিল 20 টাকা 25 টাকা। তো মনে করি প্রথম রাশি 12টি খাতা, তাহলে দ্বিতীয় রাশি হবে কয়টি 15টি পেন্সিল হবে। এখানে টি আছে, এখানে টি, দ্বিতীয় রাশি। এবার টাকা আছে তৃতীয় রাশি 20 টাকা, চতুর্থ রাশি 25 টাকা। সমানুপাতি আমরা জানি সমানুপাতি অনুসারে প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি is to চতুর্থ রাশি। তাহলে দেখো প্রথম রাশি কত 12, Is to দ্বিতীয় রাশি কত 15 সমানুপাত তৃতীয় রাশি কত ধরছি 20, চতুর্থ রাশি 25, তাহলে 12 is to 15 সমানুপাত 19 is to 25। আশা করি তোমরা খ নাম্বার বুঝতে পেরেছ। তারপর মন নাম্বার দেখো, 125 জন ছাত্র 25 জন শিক্ষক 2500 টাকা ও 500 টাকা। মনে করি 125 জন প্রথম রাশি 25 জন ছাত্র, দ্বিতীয় রাশি 25 জন শিক্ষক, তাহলে জন জন। তাহলে তৃতীয় রাশি 2500 টাকা, চতুর্থ রাশি 500 টাকা, টাকা টাকা। তাহলে আমরা জানি সমানুপাত অনুসারে প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি is to চতুর্থ রাশি। তাহলে প্রথম রাশি 125 is to 25, 125 is to 25 সমানুপাত 2500 is to 500, তাহলে সমানুপাত। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.